বর্তমানে যে সময়টা যাচ্ছে শীতের শুরু শুরুর দিক, শীতের শুরুর দিক থেকে শীত শেষ পর্যন্ত ডিমের দাম কিন্তু বেশি থাকে। আমাদের কাছ থেকে আপনারা প্যারেন্টস পাখি থেকে শুরু করে কোয়েল পাখির ডিম, পাখি, ইনকিউবেটর, বাচ্চা বোর্ডিং এর অটো ব্রুডার, এমনকি ওষুধের লিস্ট, মানে এভরিথিং সবকিছু পাবেন আমাদের কাছে, শুধুমাত্র আমাদের কাছে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, কিন্তু কোন সময়ে কোয়েল পাখিটা পালন করবেন সেটা জানতে চাচ্ছেন। বর্তমানে যে সময়টা যাচ্ছে শীতের শুরু শুরুর দিক, শীতের শুরুর দিক থেকে শীত শেষ পর্যন্ত ডিমের দাম কিন্তু বেশি থাকে। এই যে আমার পাখিগুলো দেখতেছেন বর্তমানে, এগুলো কিন্তু আপনার ওই ইয়া প্যারেন্টস পাখি আমার, আমরা কিন্তু বাচ্চা উৎপন্ন করি। এই যে এখানে হলো আমাদের বাচ্চা, আমাদের কাছে আপনার প্রতিদিনই বাচ্চা উৎপন্ন করতেছি, সেল দিতেছি বাচ্চা, আপনার জিরো বাচ্চা বিক্রি করতেছি, বড় বাচ্চা বিক্রি করতেছি। কিন্তু অনেকে আমাদেরকে প্রশ্ন করতেছেন, ভাই এখন যে টাইমটা এটাতে কি কোয়েল পাখি পালন করাটা ঠিক হবে নাকি? তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আপনারা যারা কোয়েল পাখি বিষয়ে বুঝেন না, মানে কখনো কোয়েল পাখি পালন করেন নাই, তাদেরকে একটা বিষয় বুঝাই আমি। সেটা হচ্ছে কোয়েল পাখি পালন করার সঠিক সময়টাই হচ্ছে আপনার শীতের শুরুর দিকে। যদি আপনি শীতের শীতের শুরুর দিকে, মানে শীত শুরু হবে এমন টাইমে যদি পাখি তুলতে পারেন, তাহলে আপনার শীত শেষ হতে হতে সে পাখিটা কিন্তু পাখি থেকে মোটামুটি একটা ভালো লাভবান হতে পারেন। এর কারণ হচ্ছে শীতের টাইমে কিন্তু ডিমের দাম বেশি থাকে। যদি গরমের টাইমে আপনার শ থাকে দুইশো বিশ টাকা, তাহলে আপনার এটা শীতের টাইমে আইসা তিনশো বিশের উপরে পরে চলে যায়, মানে এক একটা ডিমের দাম তিন টাকা বিশ পয়সা পর্যন্ত চলে পাইকারি রেট। আর গরমের টাইমে আপনার দুই টাকা বিশ পয়সা পঁচিশ পয়সা এরকম চলে এক একটা ডিমের দাম। সে তুলনায় কিন্তু তুলনা হিসাব করলে আপনার শীতের টাইমে কিন্তু এটা লাভজনক। কারণ শীতের টাইমে আপনার পাখির যদি ঠিক মতো পরিচালনা করতে পারেন, আপনার গয়ার ফার্ম যদি ঠিক জায়গায় রাখতে পারেন, তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। আর আপনারা অনেকেই চাচ্ছেন যে হ্যাচিং শুরু করবেন, মানে আমরা যেরকম বাচ্চা বিক্রি করতেছি আপনারা চাচ্ছেন যে এরকম বাচ্চা বিক্রি করবেন, মানে সঠিক জায়গা খুঁজতে পারছেন না। মানে আপনারা অনেকে আছেন যে আমাদের কাছে কোয়েল পাখি আছে কিন্তু বাচ্চাদের উৎপাদন করবো ওই মেশিনটা পাচ্ছেন না, এই মেশিনটা কিন্তু আমাদের কাছে পাইবেন। আমি ভিডিও শেষে ওই মেশিনটা নিয়ে কথা বলবো, এই মেশিনটা এক সাইডে রাখি। এখন আপনার বাচ্চার যে বিষয়টা, মানে কোয়েল পাখি কিভাবে পরিচালনা করবেন, আমি আপনাদের ছোট একটা জিনিস দেখাই, ধারণা দিই। এই দেখেন, এই যে আমাদের একটা ওষুধের লিস্ট আছে, মানে এটা হলো আমাদের ওষুধের একটা লিস্ট। আমরা এখানে লিখে রাখছি কোন তারিখে, মানে আমরা একটা মাস হিসাব করছি যে মাস ত্রিশ দিনে মাস, আমরা প্রথম এক মাসের এক দুই তিন তারিখে তিন দিনে আমরা সকালে চালাবো সাদা পানি এবং রাতে চলায় আপনার ইশাল, এটা চলে তিন দিন। মানে এইভাবে আমাদের একটা লিস্ট আছে, মানে এটা কিভাবে ব্যবহার করতে হয় কোয়েল পাখি পালন করতে মোটামুটি যা লাগে ওইটা একটা লিস্ট আছে। এবং কি যারা আপনারা জিরো বাচ্চা পালন করেন, জিরো বাচ্চা বলতে বাচ্চা যে এখানে আমাদের বাচ্চা বোর্ডিং চলতেছে বর্তমানে এখানে, যেমন যে দেখেন আমি দেখাই একটা জিনিস, বোর্ডিং বাচ্চার কি ওষুধ দেয় ওইটা কিন্তু আমরা আমাদের ফার্মে লাগাই রেখেছি। দেখেন এখানে মোটামুটি বোর্ডিং কিভাবে করতে হয় বাচ্চা ওইটা লেখা আছে।
যারা কোয়েল পাখির বাচ্চা নতুন বোর্ডিং করবেন তাদের জন্য মূলত এটা। এখানে আমাদের মোটামুটি সবকিছু লেখা আছে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতে হয় কিভাবে। এমনকি আপনারা যারা কোয়েল পাখি নিতে চান, বাচ্চা নিতে চান, তাহলে আমার আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এমনকি আমাদের লোকেশন হলো ময়মনসিংহ সদর সম্মগঞ্জ। আমরা প্রতি ছয় দিন পর পরে বারোশো করে বাচ্চা ইনকিউবেটর থেকে বের করছি। যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা ইনকিউবেটর প্রয়োজন হলে ওইটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করবো। ইনকিউবেটর আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। আর যে বিষয়টা আপনারা বলতে চাচ্ছেন যে ইনকিউবেটর মানে কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, আমাদের কাছ থেকে আপনারা প্যারেন্টস পাখি থেকে শুরু করে কোয়েল পাখির ডিম, পাখি, ইনকিউবেটর, বাচ্চা বোর্ডিং এর অটো ব্রুডার, এমনকি ওষুধের লিস্ট, মানে এভরিথিং সবকিছু পাবেন আমাদের কাছে। শুধুমাত্র আমাদের কাছে এটা পাবেন। এই যে এগুলো হলো আমাদের ম্যানুয়াল ইনকিউবেটর, এগুলো এই ইনকিউবেটর এটা পঞ্চাশ ডিমের আছে, আশি একশো ডিমের আছে, এর থেকে বড় বড় অটো ইনকিউবেটর আছে। মানে আমাদের কথা হলো আপনারা কোয়েল পাখি শুরু থেকে শেষ পর্যন্ত যা লাগে, খাবারের পাত্র বলেন, মানে এভরিথিং আমাদের কাছে পাইবেন মূলত কোয়েল পাখির জন্য। এবং কি এটাকে পরিচালনা করতে হবে ওই বিষয়ে একটা গাইডলাইন আমাদের কাছে আছে। আমাদের ফেসবুক পেজে Halal Agro ফেসবুক পেজটা যেটা আছে ওটার মধ্যে পোস্ট করা আছে, ওইটা আমাদের কাছে নিতে পারবেন। এমনকি যে বিষয়টা ইনকিউবেটর থেকে ধরেন বাচ্চা ফুটলো, মানে যারা ছোট ইনকিউবেটর তারা ব্রোডিং করবেন যে অটো ব্রুডার, কিন্তু যে এগুলো কিন্তু বড় অটো ব্রুডার, এ দেখেন এগুলো হলো যারা পাঁচশো এক হাজার বা ব্রয়লার মুরগি পাঁচশো অথবা কোয়েল পাখি এক হাজার পনেরোশো পালে তার জন্য অটো ব্রুডার এটা বড়টা। যারা আমার ছোট খামারি আছেন, আমার ভিডিও গুলো প্রতিনিয়ত দেখেন, তারা কিভাবে ব্রোডিং করবেন, এই যে তাদের জন্য মূলত এই যে ছোট ব্রুডার গুলো, এগুলো কিন্তু সেম কন্ট্রোলার দিয়ে ব্যবহার করা। আপনারা আমাদের কাছে এভরিথিং সব কিছু নিতে পারবেন। যারা আমাদের ভিডিও গুলো দেখেন, যদি কারো প্রয়োজন হয় এসব, তাহলে আমার পেজে নক দিবেন অথবা আমরা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর কোয়েল পাখি যে বিষয়টা, ওই বিষয়ে গাইডলাইন থাকলে আমার সাথে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।